আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমরা ভালো নেই, তারপরেও বলতে হয় ভালো আছি, কারণ ঘরের সবাই অসুস্থ। তাইফা অসুস্থ, আমি অসুস্থ, খাওয়া দাওয়া মন চাইতেছে না, বুঝছেন? তাই আমরা এখন কি দুপুরবেলা কি করতেছি জানেন? এই যে দেখেন, গ্রিন টি খাচ্ছি। গ্রিন টি খাচ্ছি, ভাত মন চাইতেছে না, ভাত ভালো লাগতেছে না, তাই একটু রুটি খাচ্ছি আর একটু সাথে ডিম নিচ্ছি। এই যে এই ডিমের কিন্তু গন্ধ নেই, জ্বর এই যে। খাইতে পারি না গো, মুখে স্বাদ নাই, ভালো লাগে না।